নারী তুমি ধন্য তোমারই জন্য। নারী তুমি চাইলেই সব পারো, তোমারই আলোয় আলোকিত করতে তোমারই প্রিয়জনকে, তোমারই মায়ার বাঁধনে আটকে রাখতে, যে বাঁধন চাইলেও ছিন্ন করতে পারবে না তোমারই মায়ার টানে। তাই তো তুমি ধন্য, তুমি সবই জানো। নারী তুমি মমতাময়ী তোমারই পুরুষের জন্য। নারী তুমি ধন্য, নারী তুমি ধন্য, তোমার মায়া কাটানোর নেই তো কারো সাধ্য। নারী তুমি পারো ভালোবাসা দিয়ে জগৎ ভুলিয়ে দিতে। নারী তুমিই পারো ভালোবাসাবিহীন রঙিন জীবন গড়ে তুলতে। নারী তুমি ধন্য তোমারই জন্য।